চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বা সকলে জানেন যে বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনাদের আবেদন করতে কোনো প্রকার উচ্চতা প্রয়োজন নাই, কোনো ফিটনেস প্রয়োজন নাই, তা আপনাদের কোনো ধরনের মেডিকেল হবে না, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা যারা মাদ্রাসা থেকে পড়া করছেন, জেডএসসি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ছেলে মেয়ে যারা আলিম দাখিল পাস করছেন, সকলে আবেদন করতে পারবেন। এখন আপনাদের একটা প্রশ্ন সকলে জিজ্ঞেস করছেন, ভাই এই যে নৌবাহিনীর চাকরি আসলে কি বিবাহিতরা কি আবেদন করতে পারবে কিনা? যেহেতু এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স দিয়েছে আবেদনের, সেই ক্ষেত্রে আপনাদের একটা এটা আপনাদের অনেকে জানতে চেয়েছেন। আজকের আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো যে আঠারো থেকে বত্রিশ বছর যারা আছেন, এর মধ্যে যারা বিবাহিত আছেন তারা কি আবেদন করতে পারবেন কিনা, এবং সঠিকভাবে আবেদন করতে হবে, কারণ নৌবাহিনীতে কোনো প্রকার ভুল ত্রুটি আবেদন করলে কিন্তু সেটা আবেদনটা বাতিল বলে গণ্য হবে। সেই সঠিকভাবে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং কিভাবে পরীক্ষা কোথায় হবে এবং কিভাবে প্রিপারেশন আপনারা নেবেন সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা জানতে পারবেন। আমার হাতে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। মোট আপনার বত্রিশ ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ, যা আজকে অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আজকে অনেকে অ্যাপ্লাই করেছেন, অনেকে সাজেশন নিয়েছেন আমার কাছ থেকে, যেগুলো যে যেগুলো নিচ্ছে সেগুলো পড়তে থাকেন। এখন বিষয়বস্তুটা হলো আজকে অ্যাপ্লাই শুরু, যেটা আগামী মাস মানে এটা মার্চ এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত আবেদন চলবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। এখানে বত্রিশ ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। যেরকম এখানে রয়েছে আপনার এখানে রয়েছে আপনার বারবার পদ রয়েছে আপনার, তারপর অদক্ষ শ্রমিক পদ রয়েছে, ওয়ার্ড বয়, লস্কর, অফিসক, ফায়ারম্যান, বাইন্ডার, তারপর রয়েছে আপনার এখানে রয়েছে M T cleaner, fire serve fireman, মোয়াজ্জেম, তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তারপর আপনার এখানে রয়েছে স্টোরম্যান, তারপর টেলিফোন অপারেটর, নার্স, কেশিয়ার ইত্যাদি ইত্যাদি পদে বত্রিশ ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ। এখন ভাই এইখানে যেহেতু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়সে আপনারা আবেদন করতে পারবেন, এখানে উচ্চতার প্রয়োজন নাই, কোনো বডি ফিটনেসের প্রয়োজন নাই, বিবাহিতর আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে যারা বিবাহিত আছেন মেয়েরা, তারা কিন্তু স্বামীর ঠিকানায়, যে আপনার হাজব্যান্ডের ঠিকানায় কিন্তু আপনার স্থায়ী ঠিকানা দিবেন। এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে, আজকে থেকে আবেদন শুরু। এখন এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে, এই পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে বেশ কয়টা ভিডিও আমি অলরেডি আপলোড দিয়েছি, লং ভিডিও, চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পারেন ভিডিওগুলো, লং ভিডিও আপলোড দিয়েছি, সেখানে আপনারা বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন, ভিডিওতে দিয়েছি। এখন আর আরও যে বিষয়টা হলো, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কেউ যদি একদম নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ যোগাযোগ করলে আপনি একদম নির্ঝামেলায় কীভাবে অ্যাপ্লাইগুলো করবেন, আবেদন করবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি বলে দেবো। অ্যান্ড আপনারা এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশন নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পড়তে পারেন। তাই যাদের সাজেশন পর্যন্ত তারা আমার সাথে যোগাযোগ করবেন, এই একই নাম্বার এটা কিন্তু খোলা রয়েছে।
এখানে পরীক্ষা হবে ঢাকাতে। অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষা ভাই ঢাকাতে হবে। আর যারা অ্যাপ্লাই করতে চান এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশের, অনেকে বলছেন যে ভাই আমার তো অষ্টম শ্রেণী লাগবে, ভাই যেটা আপনার অষ্টম শ্রেণী পাশের নিয়োগ সেটা আপনার অষ্টম শ্রেণী পাশ লাগবে। আশা করি বিষয়বস্তুগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।